বিশেষ অতিথি, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা মণ্ডলী ও বিচারক মণ্ডলী এবং আমার প্রতিপক্ষ দল, সবাইকে জানাই আমার পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আজকে বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় কেবল আন্তর্জাতিক উদ্যোগ নয়, স্থানীয় উদ্যোগই আবশ্যক। এর পক্ষে অবস্থান করছি। নদীর কান্না প্রকৃতির ব্যথা, জলবায়ু পরিবর্তনে জীবন যেথা। জলবায়ু পরিবর্তনের বৈশ্বিক সমস্যা হলে এর সম্ভাব্য হয় প্রথমত স্থানীয় পর্যায়ে, যেমন খরা, বন্যা, ফসলহানি কিংবা স্বাস্থ্য ঝুঁকির মাধ্যমে। তাই এর মোকাবেলায় আন্তর্জাতিক চুক্তি আলোচনায় বসে থাকলে চলবে না, প্রয়োজন স্থানীয় জনগণের সক্রিয় অংশগ্রহণ ও উদ্যোগ। প্রথমত স্থানীয় মানুষেরা সবচেয়ে আগে জলবায়ুর ক্ষতি টের পায়। স্থানীয় উদ্যোগ ও বাস্তবায়নে অর্থ কম হয়। স্থানীয় উদ্যোগ পরিবেশের সচেতনতা বাড়াতে গুরুত্বপূর্ণ। যখন স্কুলের পরিবেশ শিক্ষা, বনায়ন অভিযান, বস্ত্র ব্যবস্থা ও রাষ্ট্রবিধি মেনটেন হয়, তখন শিশু থেকে বৃদ্ধ সবাই সচেতন হয়। আন্তর্জাতিক সহযোগিতা তখনই কার্যকর হয় যদি স্থানীয় সরকার তার সঠিক পরিমাণ নেওয়া হয়। আন্তর্জাতিক উদ্যোগ যেমন দরকার, তেমনি স্থানীয় উদ্যোগ না থাকলে তা অর্থহীন হয়ে পড়ে। জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী না হয়ে বিশ্বের সবচেয়ে ক্ষতিগ্রস্ত দেশের মধ্যে বাংলাদেশ অন্যতম। এই ঝুঁকি মোকাবেলায় দায়ী দেশগুলোর কাছ থেকে কোনো প্রত্যাশিত ক্ষতিপূরণ পাওয়া যাচ্ছে না। বিশ্বের জলবায়ু সংক্রান্ত ক্ষয়ক্ষতি সবচেয়ে বেশি হয়েছে এশিয়া মহাদেশের দেশগুলোতে। এসব দেশে 2023 সালে মানুষের অর্থনৈতিক ক্ষতির বেশিরভাগই হয়েছে ঝড়, বন্যা ও ঝড়ের কারণে। মাননীয় মডারেটর, প্রতিপক্ষ বন্ধুরা যে আন্তর্জাতিক উদ্যোগের কথা বলছে, সেই আন্তর্জাতিক উদ্যোগ নিয়ে এই দেশের সমস্যা মোকাবিলা করতে ব্যর্থ হয়েছে, বরং ব্যর্থ হওয়ায় এই দেশের ওপর নেতিবাচক প্রভাব পড়ছে। প্রতিপক্ষ বন্ধুরা লক্ষ্য করুন, বড় বড় দেশগুলো জলবায়ুর কারণে এত ঝুঁকিপূর্ণ বা ক্ষতিগ্রস্ত, সেই দিক বিবেচনায় নিলে বাংলাদেশ তো খুবই ছোট। এই দেশের ঝুঁকি মোকাবেলায় আন্তর্জাতিক উদ্যোগ কি কোনো পদক্ষেপ গ্রহণ করেছে বা আমাদের নিরাপদ রাখতে পেরেছে? প্রতিপক্ষ বন্ধুরা দয়া করে উত্তরটি দিয়ে যাবেন। অস্ট্রেলিয়া পৃথিবীর অন্যতম শুষ্ক মহাদেশ এবং জলবায়ুর কারণে বিরূপ প্রভাব পড়ছে। তাপমাত্রার বৃদ্ধি, দাবানল, খরা, বন্যা এবং সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির মতো সমস্যাগুলো অস্ট্রেলিয়ার প্রাকৃতিক পরিবেশ, অর্থনৈতিক ও জনস্বাস্থ্যের উপর ব্যাপক প্রভাব পড়ছে। এই মোকাবেলায় তো তারা আন্তর্জাতিক উদ্যোগ নিয়েছিল, কিন্তু কি হলো? কিছুই তো করতে পারলো না, বরং স্থানীয় মানুষের সহায়তা নিয়ে তারা সংকটটি মোকাবেলা করছে। প্রতিপক্ষ বন্ধুরা, বাংলাদেশের দক্ষিণাঞ্চল জলবায়ুর কারণে পানিতে পরিপূর্ণ থাকে। তারা কি এই দুর্যোগ মোকাবেলায় কি কোনো আন্তর্জাতিক উদ্যোগ পদক্ষেপ গ্রহণ করেছে?
আমাকে বিতর্কের এই মহান মঞ্চে কিছু বলার সুযোগ প্রদানের জন্য। বিতর্ক চলছে এবং চলবে। আজকে আমাদের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব রোধে কেবল আন্তর্জাতিক উদ্যোগ নয়, স্থানীয় উদ্যোগ মুখ্য। সঙ্গত কারণে আমি বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। প্রথমেই বলি, জলবায়ু পরিবর্তন কোনো দেশের একক সমস্যা নয়, এটি একটি বৈশ্বিক সংকট। প্রতিপক্ষ, আপনি হয়তো আপনার গ্রামের খালের বনায়ন করেছেন, অথচ আপনার পাশের দেশ তার কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রে হাজার হাজার টন কার্বন বাতাসে ছড়াচ্ছে। প্রতিপক্ষ, আপনি একটা পলিথিন না ফেললেও আপনার পাশের দেশ তার সমুদ্রে হাজার হাজার টন প্লাস্টিক ফেলছে। এখন প্রশ্ন হলো, আপনারা কি পারবেন স্থানীয় উদ্যোগের মাধ্যমে এই বৈশ্বিক দূষণের ভার কমাতে? আশা করি।
দ্বিতীয়ত, জলবায়ু পরিবর্তনের মতো একটি জটিল সমস্যা মোকাবেলার জন্য প্রয়োজন আধুনিক বিজ্ঞান, উন্নত গবেষণা কেন্দ্র এবং আন্তর্জাতিক উদ্যোগ, যেমন কার্বন নিঃসরণ নিয়ন্ত্রণ, জলবায়ু সহনশীল অবকাঠামো এবং পুনর্ব্যবহারযোগ্য, যা আন্তর্জাতিক উদ্যোগ এবং কারিগরি শিক্ষা সহায়তা ছাড়া কখনোই সম্ভব নয়। প্রতিপক্ষ মাননীয় সভাপতি লক্ষ্য করুন, আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা যে স্থানীয় উদ্যোগের কথা বলছেন তার সবচেয়ে বড় সীমাবদ্ধতা হলো অর্থ ও দক্ষ জনবলের অভাব। মাননীয় সভাপতি, বাংলাদেশ আজ জলবায়ু পরিবর্তনের শিকার, জলবদ্ধতা, বন্যা, খরা, লবণাক্ততা, অথচ এসবের জন্যই দায়ী উন্নত বিশ্ব। তারাই যদি তাদের দায় স্বীকার না করে প্রয়োজনীয় অর্থ সহায়তা না দেয়, তাহলে কিভাবে আমার প্রতিপক্ষ বন্ধুরা শুধুমাত্র স্থানীয় উদ্যোগের মাধ্যমে এই সকল সমস্যার সমাধান করতে পারেন? মাননীয় সভাপতি লক্ষ্য করুন, স্থানীয় উদ্যোগ ছিন্ন বিচ্ছিন্ন ও একক। আর জলবায়ু পরিবর্তন এমন নয় যে তা একটি গ্রাম বা শহর একাই এর সমাধান করবে। এটি যেহেতু একটি বৈশ্বিক সংকট, তাই এর প্রতিকারও বৈশ্বিকভাবে চাই। মাননীয় সভাপতি, বৈশ্বিকভাবেই চাই। মাননীয় সভাপতি, বাংলাদেশ আজ জলবায়ু পরিবর্তনের শিকার হয়েছে উন্নত দেশগুলোর কারণে। কারণ তারা যদি এই সমস্যাগুলো সৃষ্টি না করতো, তাহলে আজ হয়তো আমাদের বাংলাদেশে হাজারো মানুষের জীবন ভেসে যেত বন্যা, খরা, জলোচ্ছ্বাসের মতো প্রভৃতি দুর্যোগ থেকে। মাননীয় সভাপতি, আমার প্রতিপক্ষ দলের প্রথম বক্তা বলে গিয়েছিলেন যে উচ্চমাত্রা বৃদ্ধির ফলে বন্যা, খরা, লবণাক্ততা প্রভৃতি জিনিসগুলো আমাদের বাংলাদেশে হয়ে আছে। এখন প্রতিপক্ষ, এই বন্যা, খরা, লবণাক্ততায় যখন মানুষ নিজেরাই গৃহবন্দী, ঘরবন্দি, দেহবন্দী হয়ে থাকে, তখন কিভাবে আপনারা শুধু স্থানীয় উদ্যোগের মাধ্যমে এই সকল সমস্যার সমাধান করতে পারেন?
দিয়ে জলবায়ু পরিবর্তন মোকাবেলা করতে পারবেন। তাহলে এই যে গ্রীষ্মের বা আমন মৌসুমে চাষিদের যে সেচদানগুলো পুনঃপ্রস্তুত থাকে না থাকে, ফলে নিরক্ষরেখায় খালগুলো হ্রাস পাচ্ছে। এই ক্ষেত্রে আন্তর্জাতিক উদ্যোগ কতটুকু এই জমি হ্রাস করা থেকে আটকাতে পেরেছেন? বরিশাল ছিল একসময় খাদ্য ভাণ্ডার এলাকা, কিন্তু মাননীয় মডারেটর, দুঃখের বিষয়, বরিশাল এখন খাদ্য ভাণ্ডার এলাকা। পানি ও মাটির লবণাক্ততা বৃদ্ধির ফলে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে 10 লক্ষ আমন আবাদি জমি চাষের অনুপযোগী হয়ে পড়েছে। আমার প্রতিপক্ষ বন্ধুরা, আপনারা যে বলছেন জলবায়ু পরিবর্তনে কেবল বিরূপ প্রভাব মোকাবেলায় আন্তর্জাতিক উদ্যোগ নিয়ে আপনারা এই জলবায়ু পরিবর্তন মোকাবেলা করতে পারবেন, তাহলে এই যে দক্ষিণ পশ্চিমাঞ্চলের 10 লক্ষ হেক্টর আমন আবাদের জমি চাষের অনুপযোগী হয়ে পড়েছে, এক্ষেত্রে আপনাদের আন্তর্জাতিক উদ্যোগ কি উদ্যোগ? আমার মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, বাংলাদেশ একটি জনবহুল দেশ। প্রতি বছর এদেশে পক্ষান্তরে এক মাত্রার হারে চাষাবাদযোগ্য জমি অনুপযোগী হয়ে পড়ছে, পক্ষান্তরে 1.39 জনসংখ্যা বাড়ছে। আমার প্রতিপক্ষ বন্ধুরা, আপনারা বলছেন গাছের ডালপালার কথা, আমরা বলছি গাছের শিকড়ের কথা। তাহলে আপনারা বেছে নেন যে কোনটা বেশি ইম্পর্টেন্ট। জলবায়ু পরিবর্তন জনিত বাংলাদেশে চারটি আশঙ্কাজনক ক্ষেত্র চিহ্নিত করা হয়েছে: খরা, লবণাক্ততা, বন্যা, ঘূর্ণিঝড়। মাননীয় মডারেটর, আমি এমন একটি যুক্তি প্রদর্শন করবো, এখান থেকে বোঝা যাবে যে জলবায়ু পরিবর্তন বিরূপ প্রভাব আন্তর্জাতিক উদ্যোগ গুরুত্বপূর্ণ নাকি স্থানীয় উদ্যোগ গুরুত্বপূর্ণ? আমরা সবাই আফ্রিকা মহাদেশে সবাই পরিচিত। 2009 সালে যখন ওদের দেশে ভয়াবহ বন্যার কারণে অনেক জেলাগুলো ডুবে গিয়েছিল, তখন আমার প্রতিপক্ষ বন্ধুরা তখন কিভাবে আন্তর্জাতিক উদ্যোগ ওই রক্ষা করতে পেরেছিল? তারা আন্তর্জাতিক উদ্যোগ গ্রহণ করেছিল, স্থানীয় উদ্যোগ ছাড়া কিন্তু কখনোই সম্ভব নয়। তাহলে মাননীয় মডারেটর, এটা কি প্রমাণিত হয় না যে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় কেবল আন্তর্জাতিক উদ্যোগ নয়? মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ বন্ধুদের দ্বিতীয় বক্তা বলে গেছেন যে আমাদের মানে গ্রাম উপজেলা কি উদ্যোগ গ্রহণ করেছে। আমার প্রতিপক্ষ বন্ধুরা, তারা হয়তো বেশি বেশি গাছ লাগিয়েছে, তাদের পক্ষে বেশি বেশি করা সম্ভব হবে না, তবে তারা যেটুকু পারছে সেটুকু তাদের সাধ্যের ভিতরে ছিল। তারা বেশি বেশি গাছ লাগিয়েছে এবং ময়লা আবর্জনা মানে নির্দিষ্ট জায়গায় ফেলার কার্যকর করেছে। আমার প্রতিপক্ষ বন্ধুরা, আপনারা তো বলে গেছেন কিছুদিন আগে আমাদের তারই ইউনিয়ন জেলায় একটি সভা বসেছিল, সেটা জলবায়ু পরিবর্তন সম্পর্কে মানুষকে সচেতন করার বিষয়ে। সেখানে আব্দুল গফুর নামে একজন ব্যক্তি সেখানে 12টি গাছ দিয়েছিল। তাহলে মাননীয় মডারেটর, এটা কি প্রমাণিত হয় না যে জলবায়ু পরিবর্তন বিরূপ প্রভাব মোকাবেলায় কেবল আন্তর্জাতিক নয়, উদ্যোগ নয়, স্থানীয় উদ্যোগ কতটা গুরুত্বপূর্ণ? আমার প্রতিপক্ষ বন্ধুরা, কাজী নজরুল, সবাই লক্ষ্য করুন, আমাদের কাজী জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বলেছিলেন, শুধু ভাবের উচ্ছ্বাসই নয়, ভাবের উচ্ছ্বাসে উদ্বেল হওয়া নয়, ভাবের সঙ্গে পরিকল্পিত কর্মসূচি বাস্তবায়ন প্রয়োজন। জলবায়ু পরিবর্তন মোকাবেলায় শুধু আন্তর্জাতিক উদ্যোগ নিলে চলবে না, স্থানীয়ভাবে তা কার্যকর করতে হবে। না করুন মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, এখানে যদি আগুন তারা রাখো ভয়াবহ একটি দুর্যোগ সৃষ্টি হয়, সেখানে কি আন্তর্জাতিক উদ্যোগ এসে বলবে চলো চলো এখান থেকে চলে যান, আমরা এটা মোকাবেলা করছি? কখনোই হবে না। তেমনি আমার প্রতিপক্ষ বন্ধুরা, এখানে স্থানীয় উদ্যোগ ছাড়া কিছুই হবে না।
ধন্যবাদ মাননীয় মডারেটরকে আজকের এই বিতর্কে আমাকে কিছু বলার সুযোগ প্রদানের জন্য। বিতর্ক চলছে এবং চলবে। আজকের বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় কেবল আন্তর্জাতিক নয়, স্থানীয় উদ্যোগও আবশ্যক। সঙ্গত কারণে বিষয়টির বিপক্ষে বলছি। জলবায়ু পরিবর্তন একটি টেকসই ভবিষ্যতের একক বৃহত্তম হুমকি। আমাদের বিশ্ব এমন এক চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে যেখানে জলবায়ু পরিবর্তন প্রতিনিয়তই ঘটছে। আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে হুমকির মুখে ঠেলে দিব যদি এই পরিবর্তন আমরা ঠেকাতে না পারি। তাই এটি রোধ করা খুবই জরুরি, আর এটা সম্ভব কেবল আন্তর্জাতিক উদ্যোগের মাধ্যমে। কেবল আন্তর্জাতিক উদ্যোগই পারে জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলা করতে। তার বিভিন্ন প্রমাণ বিভিন্ন সময় আমরা পেয়ে থাকি। সম্প্রতি বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক বলেন, আন্তর্জাতিক সহায়তা সুদৃঢ়করণের মাধ্যমে একটি টেকসই পৃথিবী গড়ে তোলা সম্ভব, পাশাপাশি জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলা সম্ভব। তার এই বক্তব্য থেকে বোঝা যায় যে জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় আন্তর্জাতিক উদ্যোগই প্রয়োজন, স্থানীয় উদ্যোগ নয় কিন্তু প্রতিপক্ষ। মাননীয় মডারেটর, বিশ্বের জলবায়ু পরিবর্তন এত দ্রুত হচ্ছে যে এটি রোধ করা না গেলে মানব জাতির অস্তিত্ব হুমকির মুখে পড়বে। এ কারণে আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। তার মধ্যে বহুল পরিচিত যেটি, সেটি হলো প্যারিস চুক্তি। এটি একটি আন্তর্জাতিক উদ্যোগ। এর মাধ্যমে জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় কার্যকর ভূমিকা রাখা সম্ভব হচ্ছে। এছাড়া কিয়োটো প্রোটোকলও জলবায়ু ঝুঁকি মোকাবেলায় কাজ করছে। লক্ষ্য করুন মাননীয় মডারেটর, আন্তর্জাতিক প্রতিষ্ঠান কিন্তু শুধু স্বপ্ন দেখে থেমে থাকেনি, তারা বাস্তবায়ন করে দেখাচ্ছে। তারা দেখাচ্ছে কিভাবে প্রযুক্তির সাহায্যে, অর্থের মাধ্যমে জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় কার্যকর ভূমিকা রাখা সম্ভব। লক্ষ্য করুন প্রতিপক্ষ বন্ধু, যদি আপনারা স্থানীয় উদ্যোগের মাধ্যমে জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলা করার চেষ্টা করেন, তাহলে সবচেয়ে বড় যে সমস্যার সম্মুখীন হবেন সেটা হলো পর্যাপ্ত অর্থের অভাব এবং দক্ষ জনশক্তি। যেমন গ্রিন হাউস ইফেক্টের মতো সমস্যাগুলোকে আন্তর্জাতিক পর্যায়ে ছাড়া কখনোই মোকাবেলা করা সম্ভব নয়। এক্ষেত্রে উন্নত দেশগুলো থেকে প্রাপ্ত অর্থ ছাড়া স্থানীয় উদ্যোগ বাস্তবায়ন সম্ভব নয়। প্রতিপক্ষ বন্ধু, তখন আপনাদের স্থানীয় উদ্যোগ কেবল পরিকল্পনার খাতায় থেকে যাবে, বাস্তবায়ন আর কখনো সম্ভব হবে না। লক্ষ্য করুন মাননীয় মডারেটর, জলবায়ু পরিবর্তন আমাদের জীবনের চরম হুমকি। তাপমাত্রা দ্রুত বৃদ্ধির ফলে খাদ্য নিরাপত্তা এবং পরিষ্কার পানি হুমকির মুখে পড়ছে। বৈশ্বিক উষ্ণায়নের প্রভাবে কৃষি, মৎস্য, বনজ সম্পদ ও অন্যান্য অর্থনৈতিক খাত ক্ষতিগ্রস্ত হচ্ছে। মানুষের জীবনে চরম বিপর্যয় নেমে আসছে। এক্ষেত্রে প্রতিপক্ষ বন্ধু, আপনাদের স্থানীয় উদ্যোগ কি পারবে জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলা করতে? লক্ষ্য করুন প্রতিপক্ষ বন্ধু, আপনারা গাছের একটি ডালকে প্রধান করে গাছের শেকড়কে তুচ্ছ ভাববেন না। আপনারা ভুলে যাবেন না ওই গাছের অস্তিত্ব পৃথিবীতেই থাকবে না যদি সেই গাছের শেকড়টাই না থাকে। আমার প্রতিপক্ষ দলের প্রথম বক্তা তার বক্তব্যে বলেছেন বৈশ্বিক উষ্ণায়নের কথা, কিন্তু তিনি এটা বলে যাচ্ছেন যে যেখানে বৈশ্বিক উষ্ণায়নের জন্য দায়ী উন্নত রাষ্ট্র, সেখানে উন্নত রাষ্ট্রগুলোর সমন্বিত উদ্যোগ ছাড়া কিভাবে তিনি জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলা করতে পারবেন? লক্ষ্য করুন প্রতিপক্ষ বন্ধু, আপনারা আপনাদের বক্তব্যে বারবার অপ্রাসঙ্গিক কথা তুলে ধরছেন। আপনারা বলছেন যে কৃষি খাতে সেচ প্রদানের কথা, কিন্তু লক্ষ্য করুন প্রতিপক্ষ, এখানে প্রশ্ন উঠছে জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলার কথা, সেচ প্রদানের কথা নয়। প্রতিপক্ষ বন্ধু, আপনাদের আজকের যে মূল বিষয়, সেই মূল বিষয় থেকে আপনারা দূরে সরে যাচ্ছেন। আপনারা এটা বুঝতে পারছেন না যে জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় আন্তর্জাতিক উদ্যোগের প্রয়োজন, স্থানীয় উদ্যোগ নয়। পৃথিবীর কোনো দেশ, জাতি বা সম্প্রদায় কেবল পৃথকভাবে আন্তর্জাতিক উদ্যোগের সহায়তা ছাড়া কখনোই জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলা করতে পারে না।
আমাকে এই যুক্তি খণ্ডনে কিছু সুযোগ প্রদানের জন্য। ধোঁয়া ওঠা কলকারখানা উন্নত বিশ্বের হাসি, কার্বন ডাইঅক্সাইডের পিছে পৃথিবী আগ্রাসী। উন্নত সব দেশে চলে উন্নয়নের খেলা, গরিব দেশটার অসহায় তারা প্রকৃতির রুদ্র খেলা। আমার প্রতিপক্ষ বন্ধুরা লক্ষ্য করুন, জলবায়ু পরিবর্তনে শুধু ভাবের উৎসে উদ্বেগ হওয়া নয়, পরিকল্পিত কর্মসূচি বাস্তবায়ন উদ্যোগ প্রয়োজন। জলবায়ু পরিবর্তন মোকাবেলায় শুধু আন্তর্জাতিক উদ্যোগ নিলে চলবে না, তা শুধু আন্তর্জাতিক উদ্যোগ নিয়ে চলবে না, স্থানীয়ভাবে তা কার্যকর করতে হবে। আমার প্রতিপক্ষ বন্ধু হয়তো রোকেয়া সাখাওয়াত হোসেনের সেই প্রবন্ধটি পড়েনি। ঝাড়ুকে যদি সঠিক মর্যাদা নয়, ঝাড়ুকে যদি সঠিক কাজে ব্যবহার না করে ঘরে সাজিয়ে রাখি, তাহলে সেটি তার সঠিক মর্যাদা পায় না। তেমনি আমার প্রতিপক্ষ বন্ধুরা হয়তো আন্তর্জাতিক উদ্যোগ নিয়ে ঘরে সাজিয়ে রাখতে চান, স্থানীয়ভাবে তা কার্য করতে চান না। আমার প্রতিপক্ষ বন্ধুরা, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বলেছে, শুধু ভাবের উদ্দেশ্যে উদ্বেগ হওয়া নয়, ভাবের সঙ্গে পরিকল্পিত কর্মসূচি বাস্তবায়ন করা। তাই আমার প্রতিপক্ষ বন্ধুরা, জলবায়ু পরিবর্তন মোকাবেলায় শুধু আন্তর্জাতিক উদ্যোগ নিলে তো চলবে না, স্থানীয়ভাবে তা কার্যকর করতে হবে।
মাননীয় মডারেটরকে আমাকে যুক্তি খণ্ডনের সুযোগ প্রদানের জন্য। যুক্তি খণ্ডনের শুরুতেই আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই সেটি হলো, আমার প্রতিপক্ষ বন্ধুরা তাদের বক্তব্যের শুরুতেই বলেছেন জলবায়ু পরিবর্তন একটি বৈশ্বিক সংকট। তাদের বক্তব্য অনুসারে জলবায়ু পরিবর্তন যেহেতু একটি বৈশ্বিক সংকট, সেক্ষেত্রে বৈশ্বিক সংকটের সমাধান তো বৈশ্বিকভাবেই হওয়া উচিত, তাই নয় কি? মাননীয় মডারেটর, আমার প্রতিপক্ষ দল বারবার এই কথাটাই আলোকপাত করছেন স্থানীয় সচেতনতা বা স্থানীয় উদ্যোগের কথা, কিন্তু তারা কি এটা একবারও ভেবে দেখেছেন স্থানীয় উদ্যোগ তৈরি হয় কিভাবে? স্থানীয় উদ্যোগ তৈরি হয় সেই দেশের সরকারের মাধ্যমে, আর সরকার সেই কাজটি করে আন্তর্জাতিক সংস্থানের প্রতিনিধি হয়ে, অর্থাৎ আন্তর্জাতিক সংস্থানের প্রতিনিধি হয়ে সরকার নিজ দেশের মানুষকে সচেতন করে। এক্ষেত্রে দেখা যায় যে প্রত্যেকটি কাজে, জলবায়ু পরিবর্তনের প্রত্যেকটি কাজে আন্তর্জাতিক সংস্থানের প্রত্যক্ষ বা পরোক্ষ ভূমিকা রয়েছে। এর থেকে কি আপনারা বুঝতে পারছেন না যে জলবায়ু পরিবর্তনে আন্তর্জাতিক সংস্থানেরই সাহায্য প্রয়োজন?